আসসালামু আলাইকুম। যাদের খাজনা বকেয়া রয়েছে তাদের জন্য সুখবর প্রদান করা হলো। অর্থাৎ যারা জমির প্রকৃত মালিক, যাদের জমির মালিকানা রয়েছে সঠিকভাবে, কিন্তু এখন পর্যন্ত তারা ভূমি উন্নয়ন কর বা ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স প্রদান করতে পারেননি, তাদের জন্য সরকারের পক্ষ থেকে অবশেষে সুখবর প্রদান করা হলো। অনেক ভূমি মালিক আছে, তারা মূলত তিন শ্রেণীতে আমরা যদি বিভক্ত করি তাহলে তাদেরকে তিনটে ক্যাটাগরিতে নিয়ে আসা যায়। একটা হচ্ছে তারা মালিকানার সকল ডকুমেন্টস আগে থেকে সংগ্রহ করেছে, অর্থাৎ ক্রয় সূত্রে তারা মালিকানা পেয়েছে, তাদের দলিল আছে, অর্থাৎ সব কিছু আছে, তাদের নামজারিও রয়েছে, কিন্তু তারা খাজনা প্রদান করেননি। এ ধরনের একটা শ্রেণী আমরা পাবো। আর দ্বিতীয় আমরা আরেকটা শ্রেণী যদি দেখি তাহলে তারা দলিল অনুযায়ী নামজারি করার পর যে খাজনা দিতে হয় এই বিষয়টি তারা জানার পরও তারা মূলত খাজনা প্রদান করতে গেলে তাদের থেকে যে বেশি করে টাকা নেওয়া হবে বা দেখা যাচ্ছে যে সরকার যে নির্দিষ্ট পরিমাণ খাজনার হার নির্ধারণ করে দিয়েছে তার থেকে অনেক বেশি পরিমাণ খাজনা নিয়ে নেওয়া হয়, এই ভয় থেকে অনেক ভূমি মালিক আছে তারা খাজনা দিতে যায় না, বা তারা সমর্থ থাকা সত্ত্বেও তারা খাজনা পরিহার করে বা খাজনাটা এড়িয়ে যায়। অর্থাৎ মনে করে যে আমরা খাজনা দিতে গেলেই তো আমাদের থেকে অনেক পরিমাণে টাকা নিয়ে নেওয়া হবে। তো এই একটা শ্রেণীও আছে। আর আরেকটা শ্রেণী আছে তারা খাজনা কিভাবে দিতে হয় এই বিষয়টিই জানে না, অর্থাৎ সম্পূর্ণভাবে অনভিজ্ঞ, কোথায় খাজনা দিতে হবে, কিভাবে দিতে হবে, কার কাছে দিতে হবে এই বিষয়টি তারা জানে না। এমনকি বর্তমান যে ক্যাশলেস পদ্ধতিতে খাজনা প্রদান করা যায় এই বিষয়টি সম্পর্কেও তাদের ধারণা নেই। তাই এই তিন শ্রেণীর ভূমি মালিকদের জন্য অবশেষে সরকারের পক্ষ থেকে সুখবর প্রদান করা হয়েছে যে এখন থেকে আপনি চাইলেই যেমন খাজনা প্রদান করতে পারবেন, ঠিক তেমনইভাবে যারা পূর্বে খাজনা বকেয়া রেখেছেন, যারা এখনও খাজনা প্রদান করেননি, তাদের জন্য বাড়তি কিছু সুবিধা প্রদান করা হয়েছে। তো এক নম্বরে যে সমস্ত ভূমি মালিকেরা দলিল অনুযায়ী মালিকানা লাভ করেছে কিন্তু তারা এখনও নামজারি করার পর খাজনা প্রদান করেননি, তাদের উদ্দেশ্যে একটি কথা, সেটা হচ্ছে আপনি যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে মনে রাখবেন যে খাজনা প্রদান করার সময় আপনার কিন্তু অবশ্যই ওই দলিল এমনকি নামজারি খতিয়ান অনুযায়ী আপনাকে খাজনা প্রদান করতে হবে। যদি আপনি মনে করেন যে দলিল আপনার হয়তো হারিয়ে গিয়েছে বা দলিল খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে অসুবিধা নেই, শুধুমাত্র নামজারি খতিয়ান ব্যবহার করে আপনি খাজনা প্রদান করতে পারবেন। এখানে বর্তমান যে ক্যাশলেস পদ্ধতি চালু হয়েছে, এই ক্যাশলেস পদ্ধতিতে আপনার যে একটা খতিয়ান হয়েছে, যে একটা নামজারি খতিয়ান, এই নামজারি খতিয়ানটা অনুযায়ী আপনি খাজনা প্রদান করবেন। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনি নিজে নিজে ট্রাই করবেন, তাহলে আপনার হাতে যে মোবাইল ফোনটি আছে এই মোবাইল ফোনটিতে আপনি একটা রেজিস্ট্রেশন করবেন।
আপনার রেজিস্ট্রেশন করার জন্য অর্থাৎ আপনার নামে একটা আইডি খুলতে হবে। যেমন ভোটার আইডি কার্ড একটা জাতীয় পরিচয়পত্র আছে, সেম একইভাবে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন বা আপনার যে ldtax.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি খাজনা দিবেন, অথবা land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি যে খাজনা দিবেন, এই খাজনা প্রদান করার জন্য আপনাকে একটা আইডি খুলতে হবে, একটা রেজিস্ট্রেশন করতে হবে। আইডি খোলার জন্য আপনার বেশি কিছু রিকোয়ারমেন্টস প্রয়োজন হবে না, জাস্ট আপনার ভোটার আইডি কার্ডটা দরকার হবে এবং একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার। এই দুইটা রিকোয়ারমেন্টস থাকলেই আপনি আইডি খুলে নিতে পারবেন। আইডি খুলে নেওয়ার পরে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি অবশ্যই ভিতরে ঢুকবেন, land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপর আপনি প্রবেশ করার পর দেখবেন যে অনলাইন খাজনা প্রদান বা নাগরিক কর্নার আছে, সেখানে যাবেন। এরপরে খাজনা প্রদান, ওখানে যাবেন। এরপরে আপনার কাছ থেকে খাজনা নেওয়ার জন্য আপনি আপনার যে রেজিস্ট্রেশন আইডিটা, ওই রেজিস্ট্রেশন আইডিতে প্রবেশ করবেন। রেজিস্ট্রেশন আইডিতে প্রবেশ করার পরে মনে রাখবেন আপনার পাসওয়ার্ড কিন্তু মনে থাকা লাগবে। আপনি অবশ্যই আপনার পাসওয়ার্ডটি মনে রাখবেন। যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে তাহলে অসুবিধা নেই, আপনি আবার নতুন করে নিউ পাসওয়ার্ড অর্থাৎ ফরগেট পাসওয়ার্ড করে ওখানে ক্লিক করে আপনি আবার কিন্তু নিউ পাসওয়ার্ড সেট আপ করতে পারবেন যদি মোবাইল নাম্বারটি আপনার কাছে থাকে। ওখানে একটা ওটিপি আসবে, ওটিপি দেওয়া আসার পরে আপনি ওটিপি দিয়ে আপনি কিন্তু নতুন পাসওয়ার্ড ওখানে আবার দিতে পারবেন। তো এরপর আপনাকে যে কাজটি করতে হয় সেটা হচ্ছে আপনার যে খতিয়ানটা বা যে খতিয়ান অনুযায়ী আপনি খাজনা প্রদান করবেন সেই খতিয়ানটা যেহেতু হোল্ডিং নেয়, মানে আপনার খতিয়ানের এখনও হোল্ডিং হয়নি, তাই খতিয়ানটা ওখানে আপনি পিক উঠিয়ে অথবা স্ক্যান করে ওখানে আপনি দাখিল করবেন। খতিয়ানটা ওখানে সাবমিট করার পর পরে 7 কর্মদিবস বলা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এই 7 কর্মদিবসের মধ্যে আপনার খতিয়ানের হোল্ডিং যদি অ্যাপ্রুভাল না হয় বা আপনার নিকটস্থ ভূমি অফিস থেকে যে নায়েব রয়েছে তিনি যদি আপনার হোল্ডিং অ্যাপ্রুভ না করে, তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি 16122 ভূমি মন্ত্রণালয়ের এই কল সেন্টারে কল দিবেন। 16122 নাম্বারে কল দিলেই আপনার কি সমস্যা কি অসুবিধা সেটা আপনি বলবেন। শুধু তাই নয়, আপনার হোল্ডিং যে অ্যাপ্রুভাল করা হচ্ছে না এই জন্য কল দেবেন তা নয়। যদি এমনটা হয় যে আপনি কিভাবে এই রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনার খতিয়ান সাবমিট করবেন এটা আপনি বুঝতে পারছেন না, তাহলে সেক্ষেত্রেও আপনি কিন্তু সহায়তা নিতে পারবেন 16122 নাম্বারে কল করার মাধ্যমে। ওখানে যে সাপোর্টিং টিম আছে তাদের সাথে কথা বলে আপনি কিন্তু এই হেল্পটা নিতে পারবেন। তো আপনার খতিয়ানে যদি হোল্ডিং অ্যাপ্রুভাল না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওনারা হোল্ডিং অ্যাপ্রুভাল করে দিবে। আপনার হোল্ডিং অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনার ওই খতিয়ান অনুযায়ী কত টাকার খাজনা আসছে সেখানে আপনার খাজনাটা দেখাবে যে আপনার বাৎসরিক হিসাবে এই খাজনাটা এসেছে।
আপনি তখন কিন্তু ওই খাজনা পরিশোধ করতে পারবেন। বিকাশ, নগদ, রকেট, এই যে অনলাইন যে ব্যাংকিং সিস্টেমগুলো, যে মোবাইল ব্যাংকিং সিস্টেম, এগুলো ব্যবহার করে আপনি খাজনা পরিশোধ করতে পারবেন। আর খাজনা পরিশোধ হয়ে গেলে আপনার দাখিলাটাও চলে আসবে। তবে এই দাখিলা আপনি মনে করবেন যে এটাই কিন্তু অরিজিনাল, অর্থাৎ এই দাখিলা আপনি ডাউনলোড করে পরবর্তীতে কোনো একটা কম্পিউটার দোকান থেকে আপনি কিন্তু প্রিন্ট আউট করে নিতে পারবেন। আর ওই দাখিলা ব্যবহার করে আপনি দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে পরবর্তীতে ভূমি উন্নয়ন কর বা যে কোনো ব্যাংক থেকে লোন ওঠানো, তার সার্বিক কাজ আপনি করতে পারবেন, কেননা ওটা আপনার অরিজিনাল বা আপনার লিগ্যাল আছে দাখিলা। তো আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কীভাবে খাজনা দিবেন? সেক্ষেত্রে আপনি মনে রাখবেন যে যারা উত্তরাধিকার সূত্রে মালিক, যে ব্যক্তির মালিক আপনার পক্ষ থেকে আপনি ওয়ারিশ সূত্রে মালিকানা পাচ্ছেন, যেহেতু সর্বশেষ রেকর্ডে তার নাম আছে, তাই সেই ব্যক্তির পক্ষে আপনি খাজনা পরিশোধ করতে পারবেন। তার পক্ষে আপনি যে আইডিটা খুলবেন সেটা সম্পূর্ণ নিজের নামে খুললেও অসুবিধা নেই, আপনি খতিয়ান সাবমিট করে আপনি ওয়ারিশ হিসেবে, উত্তরাধিকার হিসেবে আপনি খাজনা পরিশোধ করতে পারবেন। অর্থাৎ দাখিলাটা আসবে তার নামে, যিনি মূল মালিক তার নামে। এখন আপনি যদি মনে করেন যে আপনি নিজের নামে দাখিলা কাটবেন, তাহলে আপনাকে আগে নামজারি করতে হবে। নামজারি করার জন্য আপনি যদি এককভাবে মালিক হন তাহলে আপনি একার সহজেই নামজারিটা আপনার হবে। উত্তরাধিকার সনদটা জাস্ট এটা প্রয়োজন হবে, আপনি এসিল্যান্ডের কাছে জমা দিলে নামজারি করে দেবে। কিন্তু যদি আপনারা কয়েকজন ওয়ারিশ মিলে আপনারা মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই সকল ওয়ারিশ উপস্থিতিতে একটা যৌথ খতিয়ান সৃষ্টি করতে হবে, যৌথ নামজারি খতিয়ান, যেটা ওই এসিল্যান্ডের কাছ থেকেই হবে। আর যদি মনে হয় না অন্যরা তো রাজি না, তাহলে সেক্ষেত্রে আপনি বাটোয়ারা মামলা করতে পারবেন। এ সম্পর্কে আমি গত ভিডিওতে আলোচনা করেছি, পূর্বের ভিডিওতে, সেটা দেখে নিলে ইনশাল্লাহ আপনি উপকৃত হতে পারবেন যে কীভাবে বাটোয়ারা মামলাটা করবেন। তো তৃতীয় পর্যায়ে যেটা, সেটা হচ্ছে যারা মূলত জানে না যে কিভাবে খাজনা দিতে হয়, কোথায় যে দিতে হয়, তাদের জন্য এখন বিষয়টি সহজ হয়ে গিয়েছে। সরকারের পক্ষ থেকে সুখবরটা, আপনি 16122 নাম্বারে যোগাযোগ করবেন, করার মাধ্যমে আপনি নিজে থেকেই করে নিতে পারবেন। আর যদি মনে হয় যে না আমি ঝামেলা মনে হচ্ছে, জাস্ট আপনার খতিয়ান আছে, আপনি খতিয়ান নিয়ে যে ভূমি অফিসে যাবেন। ভূমি অফিসে যাওয়ার পর আপনি তাদের কাছে ছেড়ে দিবেন, দেখবেন যে একটা টাকা দুর্নীতি করবে না, অর্থাৎ সঠিকভাবে লিগাল ওয়েতে আপনার কত টাকা খাজনা আসছে সেটাই উল্লেখ করে দিয়ে তহসিলদার বা নায়েব আপনার খাজনার পরিমাণ নির্ধারণ করে দিচ্ছে এবং আপনার খাজনা কেটে দিচ্ছে। বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ওনারা যথেষ্ট প্যারায় আছে, ওনারা চাইলে কিন্তু দুর্নীতি করতে পারছে না। অনেকেই আছে দুর্নীতি করতে যে ধরা খেয়েছে, তবে যদি কেউ সাহস দেখায় দুর্নীতি করা, তাহলে আপনি মুখ বুজে ওখান থেকে বের হয়ে চলে আসবেন। আপনার এলাকায় নিশ্চয়ই এমন কিছু আছে আপনার সচেতন মানুষ আছে যারা ভূমি সংক্রান্ত বিষয়ে ভালো জানে, বোঝে, তাদের কাছে আসবেন, অথবা আপনি সরাসরি সেনাবাহিনীর কাছে যাবেন বা পুলিশের কাছে যাবেন যে আপনার এই খাজনা আপনি এভাবে দিচ্ছেন কিন্তু আপনার থেকে বাড়তি টাকা নেওয়া হচ্ছে।
এই সহায়তাটা নিতে পারেন। আর যদি মনে হয় যে না, আপনি কাউকে বিশ্বাস করতে পারছেন না, তাহলে আপনি একটা কম্পিউটার ম্যানের কাছে আসবেন। যারা এখন আপনার দেখবেন পাড়ায় মহল্লায় সব জায়গায় মোড়ে মোড়ে যে দোকানগুলো হয়েছে, সকলে একটা কম্পিউটার নিয়ে বসে আছে এবং সকলেই সেখানে লিখে দিয়েছে যে এখান থেকে খাজনা দেওয়া যায়। অর্থাৎ আপনি কিন্তু খুব সহজেই ওনার ওই কম্পিউটার ম্যানের কাছ থেকে আপনার রেজিস্ট্রেশন করে এনে আপনি খাজনা প্রদান করতে পারবেন। এখন সরকারের পক্ষ থেকে কি সুখবর? সরকারের পক্ষ থেকে সুখবরটি হচ্ছে এই যে অনেক ভূমি মালিক আছে, তারা প্রবাসে থাকে বা চাকরি সূত্রে দূরে থাকে, তারা সাধারণত নির্দিষ্ট সময়ে হাজির হয়ে খাজনা প্রদান করতে পারে না। আর তাদের ক্ষেত্রে দেখা যায় যে 1 বছর 2 বছর খাজনা বকেয়া হয়ে যাওয়াটা একটা সাধারণ বিষয়। তাই এই সমস্ত ভূমি মালিকদের জন্য সরকার অবশেষে সুবিধা দিয়েছে, আপনারা পরপর 3 বছরের খাজনা অ্যাডভান্স কেটে রাখতে পারবেন, অগ্রিম খাজনা কাটতে পারবেন। আপনার যদি মনে হয় যে আপনি রানিং যে সালটা, এই সালে খাজনা তো কাটবেনই এবং আরও 3 বছর, অর্থাৎ বর্তমানে এই সাল সহ আরও 2 বছর, তাহলে আপনি একসাথে 3 বছরের খাজনা কেটে নিতে পারছেন। এটা আপনার জন্য কিন্তু আরও সহজ হয়ে গেল। শুধু তাই নয়, আগে যেমন পহেলা বৈশাখ থেকে 30শে চৈত্র এই বাংলা সাল অনুযায়ী খাজনা দিতে হতো, আর এটাকেই খাজনা নেওয়ার জন্য একটা আর্থিক বছর ধরা হতো। কিন্তু বর্তমানে আপনি 1 জানুয়ারি থেকে একবারে 31 ডিসেম্বর পর্যন্ত আপনি কিন্তু খাজনা পরিশোধ করতে পারছেন এবং এর ভিতরে আপনি যে কোনো দিন যে খাজনা প্রদান করলেই আপনার থেকে কোনো সুদ নেওয়া হবে না। আপনি একেবারে সরকার নির্ধারিত যে ফি সেটা দিয়ে আপনি খাজনা পরিশোধ করতে পারবেন। এই সুবিধাটাও দেওয়া হয়েছে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে আপনি এখন খাজনা প্রদান করতে পারবেন। 16122 নাম্বারে যোগাযোগ করে আপনি সার্বিক হেল্প নিতে পারবেন। এমনকি আপনার হোল্ডিং অ্যাপ্রুভাল না হলে তাদেরকে বলে আপনি হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে পারবেন। এমনকি আপনি অ্যাডভান্স খাজনা প্রদান করতে পারছেন 3 বছরের জন্য। এছাড়া প্রত্যেক বছরের ইংরেজি সাল অনুযায়ী 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বরে যে কোনো দিন খাজনা পরিশোধ করলেই হবে।